I request, I appeal to you that please today you bunk your classes and support us. This is my request. বোনের বিচারের দাবিতে আজকে আমরা স্ট্রাইক করছি। And it is up to you.
রাজ্য জুড়ে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধে ভিন্ন চিত্র ধরা পড়ল শিলিগুড়িতে। এদিন বন্ধের সমর্থনে রাস্তায় নামলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। শিলিগুড়ির হিলকার্ট রোডে একটি বেসরকারি স্কুল বাসে উঠে পড়ে বিধায়ক স্কুল ছাত্রীদের কাছে আরজিকরের ঘটনার সমর্থন করার দাবি জানালে স্কুল বাস থেকে স্ব ইচ্ছায় নেমে পড়েন পড়ুয়ারা।
যে এই রাজ্যের সরকার অপরাধীদের আড়াল করেছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদের আড়াল করেছে। কামদুনি থেকে আরজিকর একটি মেয়েও শাস্তি পায়নি। যারা সমর্থন করবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং এইটুকু কথা দিচ্ছি, আজকে যারা সমর্থন করছেন না তাদের পরিবারের লোকের সাথেও যদি এই ঘটনা ঘটে, we will stand for them. কারণ আমরা সত্যের পক্ষে, আর সত্য হচ্ছে এই রাজ্যের যে পুলিশ, যে পুলিশ মন্ত্রী আরজিকরের কর্তব্যরত ডাক্তারকে নিরাপত্তা দিতে পারেনি, সেই পুলিশ আজকে এই বন্ধ ভাঙা হোক। গতকালের নবান্ন অভিযানে যেভাবে আক্রমণ শানিয়ে নিয়ে আসা হয়েছে, এর থেকে একটাই প্রমাণিত হয় যে আরজিকরের অপরাধীদের শাস্তি নয়, এরা অপরাধীদের আড়াল করতে চায়। আর আমি অনুরোধ করব রাজ্যবাসীর কাছে, বেশ কিছু মানুষ আছেন যারা এই প্রতিবাদকে দ্বিখণ্ডিত করতে চান। আমাদের সবার প্রতিবাদ একটাই, আরজিকরের অপরাধীদের শাস্তি। আমরা এই দাবি তুলেছি, এই প্রতিবাদ যেন দ্বিখণ্ডিত না হয়। আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ। কামদুনি থেকে আরজিকর একজনও অপরাধী শাস্তি পায়নি এবং তার জন্য আমি বারবার যে কথা বলেছি যে আরজিকরের অপরাধীদের শাস্তি তার সাথে সম্পৃক্ত হয়ে আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটা বিজেপির দাবি, আপনি সমর্থন করতে পারেন, সমর্থন নাও করতে পারেন, কিন্তু মেয়েদের সুরক্ষার দাবি, অপরাধীদের শাস্তির দাবি, একে তো সমর্থন করেন। এক প্রতিবাদী হয়ে আরেক প্রতিবাদীদের উপহাস করবেন না। তাদেরকে নিয়ে গতকাল দেখেছেন একজন বয়স্ক লোক, তিনি টিয়ার গ্যাস জল কামানের সামনে দাঁড়িয়ে মেয়েদের সুরক্ষার কথা বলেছেন। আর যারা কমফোর্ট জোনে এসি ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় তার খিল্লি উড়িয়েছে, আমি তাদের প্রত্যেককে উদ্দেশ্য করে শুধু বলতে চাই, ওনার একটা মেরুদণ্ড ছিল, সেই মেরুদণ্ডের জন্য উনি পুলিশের টিয়ার গ্যাস এবং জল কামানের সামনে।
আজকে বলো হরতাল, আজকে বলো হরতাল।